Hi guys, welcome back to my channel বাঙালিতে আপনাদের সবাইকে স্বাগত। আশা করি আপনারা ভালো আছেন, আমিও ভালো আছি। তো আজকে হচ্ছে অনেক দিন পরে একটা বিয়ের নিমন্ত্রণ পেলাম। আর এদেরকে যে দেখছো না, এরা হচ্ছে আমার বৌদি। আর ওরা যদি কোথাও বিয়ে বাড়িতে যায় বা কোথাও যদি যায়, ওদেরকে সাজিয়ে দেওয়ার দায়িত্ব হচ্ছে আমি। তাই মেকআপগুলো কেমন হচ্ছে অবশ্যই কমেন্টসে বলবে, আর পারলে একটা লাইক করে দেবে, আর ভিডিওটা স্ক্রিপ্ট না করে দেখতে থাকো। আর ওদেরকে মেকআপ করে দিয়েছি আমি। তো এই যে হচ্ছে আমি ওদেরকে সাজিয়ে দেওয়ার পরে আমি কোনো রকমে একটুখানি মেকআপ করে একটা ব্ল্যাক কালারের শাড়ি আর হোয়াইট কালারের একটা হচ্ছে কোন ব্লাউজ পরবো খুঁজে পাচ্ছিলাম না, তাই হচ্ছে হাইনিক দিয়ে শাড়িটা পরেছি। আর এই বাইরে একটু ঠান্ডা ঠান্ডা ছিল, তো এর জন্যই আর কি হাইনিকটা পরা। তো সেটার সঙ্গে কোনো মানে ম্যাচিং কানের দুল পাচ্ছিলাম না, আমার কানের দুল এতগুলো, তো এই কানের দুলটা আগে কোনোদিনও পরা হয়নি, তাই এই কানের দুলটা পরেছি। তো হাঁটতে হাঁটতে আমরা চলে আসলাম বিয়ে বাড়িতে গল্প করতে করতে। আর হচ্ছে মানে ওদেরকে আমি সাজিয়ে দিয়েছি, কিন্তু আমার এত ভালো লাগছিল দেখতে, মানে কি বলবো। তো আমরা ফাইনালি বিয়ে বাড়িতে চলে এসেছি। তো হাঁটতে হাঁটতে একটুখানি গল্প করতে করতে যাচ্ছিলাম। তো দেখো সেখান থেকে আমরা চলে আসলাম হচ্ছে বউ যেখানে বসেছে বউয়ের ওখানে। তো চলো বউয়ের ওখানে যাওয়া যাক। তার আগে হচ্ছে এই যে এই কাকিটার কথা না বললেই নয়, এই কাকিটা তোমাদেরকে হাই বলবে না এটা হতেই পারে না। তো এই কাকিটা আমার ভিডিওতে আর কিছু বলুক না বলুক হাই। আর এটা ছিল হচ্ছে নতুন বউ, আর এদেরকে হচ্ছে আমি মেকআপ করে দিয়েছি, তাই বললাম যে আমার ভিডিওতে একটু আসো। তো সেখান থেকে চলে গেলাম হচ্ছে ফাস্ট ফুড খেতে। তো ওখানে ছিল হচ্ছে পকোড়া, আমি জানি না ওটা কিসের পকোড়া ছিল, কিন্তু খেতে ভালোই ছিল। তো সেখান থেকে চলে গেলাম খাওয়া দাওয়ার ওখানে। অনেকটা সময় ওখানে গ্যাপ ছিল, তো খাওয়া দাওয়ার ওখানে দাঁড়িয়ে না থাকলেই নয়। দাঁড়িয়ে থাকতে এতটাই বিরক্তকর লাগে যে কি বলবো, মানে অসম্ভব বিরক্তকর যে একটা থাকে না।
হচ্ছে আমাদের বাড়ির সব থেকে ছোট সদস্য, নাম বলো। ধীরাজ বিশ্বাস। কি দারুণ লাগছে বলো তো, বলো আমাকে কেমন লাগছে, বলো ভিডিওতে বলো আমাকে কেমন লাগছে, সবাই কমেন্ট করে বলো। ভালো লাগছে, ও বলতেছে ভালো। তুমি বলো যে আমাকে কেমন লাগছে, তোমরা সবাই কমেন্ট করে বলো, বলো। হইছে, থাক।
আর এটা হচ্ছে বাঙালিদের বিয়ে বাড়ির নীতি, খাওয়া শেষ হবে না, কিন্তু ঘাড়ের ওপরে গিয়ে দাঁড়িয়ে থাকবে। এটা সব থেকে বিরক্তিকর, না যায় শান্তিতে খাওয়া, না যায় কোনো কিছু। তারপরে অবশেষে জায়গা পেলাম, বসলাম, খেলামও। তো এখানকার যে খাওয়ার ভিডিওটা কি কি মেনু ছিল সেটা দেবো সেকেন্ড পার্টে। এটা হচ্ছে ফার্স্ট পার্ট, এটার মধ্যে দেখালাম যে কি কি মেনু ছিল। তো এটার মধ্যে শুধুমাত্র একটুখানি মানে খাওয়া দাওয়াটা একটুখানি দেখালাম, কারণ খাওয়া দাওয়াটা না দেখলেই নয়। বিয়ে বাড়ি গিয়েছি আর না খেলে না দেখালে এটা হয় না, কেমন একটু লাগে তাই। তো সেখান থেকে খাওয়া দাওয়ার পরে আমি হচ্ছে ভেবেছি যে ফুচকা খাবো, কারণ ভরা পেটে আমি সব কিছু খেতে পারি, কিন্তু একটুখানি যদি সময় দিই তাহলে আর খেতে পারি না, তখন হয়তো খাবারটা হজম হয়, এর জন্য হয়তো আর খেতে পারি না। তো ভরা পেটে চলে গেলাম ওখানে ফুচকা খেতে। আর ফুচকাটা এত টক জল ছিল যে ফুচকা আমি খেতে পারিনি, প্রচণ্ড ঝাল ছিল।
মিষ্টি রে তো। হ্যাঁ, ক কি কিছু ক, তাহলে কি হইব?
এই যে তোমার বড় ফ্যান, মানে সাবস্ক্রাইবার।
আমি জানি, আমি জানি ওটা আমার বড় সাবস্ক্রাইবার।
হ্যাঁ।
খেয়ে খেয়ে হয়ে গেছে। খাওয়া হয়েছে, খাওয়া হয়েছে, কমপ্লিট।
হ্যাঁ, খুব ভালো হয়েছে।
সবার বদন দেখাবো আর নিজের বদন দেখাবো না, এটা কখনো হয়? তো এবার চলে যাব বাড়িতে। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবে, আর পারলে একটা লাইক করে দেবে। তো টাটা, গুড নাইট।